দুঃখের বিষয় হলো মাননীয় স্পিকার, যেখানে আমরা এই উদ্যোক্তাদের একটি পরিবেশ সৃষ্টি করে দেওয়ার জন্য আমরা বিশেষ ভূমিকা রাখছি, কিন্তু এখানে দেখা যায় কিছু কিছু ফ্যাক্টরির কারণে আমাদের সোনারগাঁর বিভিন্ন বর্জ্য নিষ্কাশনের কারণে, কেমিক্যাল নিষ্কাশনের কারণে পরিবেশ আজকে হুমকির মুখে। আজকে ছোট ছোট শিশুরা বা অথবা যারা নাকি যা আমাদের গর্ভবতী মায়েরা, তারা আজকে মৃত্যুর দিকে পাঞ্জা লড়ছে এবং ছোট ছোট বাচ্চারাও তারা বিভিন্নভাবে তাদের চর্মরোগে তারা আক্রান্ত। আমরা চাই আপনার মাধ্যমে সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তিরা যারা আছেন, মন্ত্রী মহোদয়ের মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলিতে আমাদের ব্যবস্থা নেওয়া দরকার, ব্যবস্থা নেওয়া দরকার। আমাদের স্মার্ট বাংলাদেশ বাংলাদেশ গড়তে হলে আমাদের কিন্তু প্রজন্মকে সঠিক পরিবেশ আমাদের উপহার দিতে হবে। আমরা চাই আমাদের এই প্রতিষ্ঠানগুলি সচেতন হয়ে আমাদের যাতে পরিবেশকে দূষণ না করে আমাদের সোনারগাঁর আগামী ভবিষ্যতের ভবিষ্যতের জন্য যাতে সেই পরিবেশটি তৈরি করে দেয়। আমাদের বাংলাদেশে এবং আমাদের সোনারগাঁয়ে পুরুষ এবং মহিলাদের কিন্তু ভোটের অধিকার সমান এবং আমাদের সমান সমান তাদের আমাদের সেখানে।